সুধী শ্রোতা মণ্ডলী, আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই ভারতের কিছু উল্লেখযোগ্য রাজনৈতিক নেতাদের শিক্ষাজীবনের একটি অতি আকর্ষণীয় দিক, অর্থাৎ যারা শৈশবে খ্রিস্টান মিশনারি স্কুলে পড়াশোনা করেছেন। এই তথ্য আমাদের দেখায় যে ভারতের রাজনীতির শীর্ষ নেতৃত্ব কেবল রাজনৈতিক প্রতিভা নয়, শিক্ষার মাধ্যমে তাদের চিন্তাভাবনায় বৈচিত্র্য ও গভীরতা এসেছে। বিজেপি নেতারা: লালকৃষ্ণ আডবাণী পড়েছেন সেন্ট প্যাট্রিক্স হাই স্কুল, করাচিয়ে। অটল বিহারী বাজপেয়ী শিখেছেন সেন্ট জন স্কুল, গ্বালিয়রে। রাজনাথ সিং শিক্ষা গ্রহণ করেছেন Saint Joseph's convent school, Mirzapur, UPA. Arun Jaitley পড়েছেন সেন্ট জেভিয়ার স্কুল, দিল্লিতে। যশবন্ত সিনহা শিক্ষাজীবনের প্রাথমিক দিক কাটিয়েছেন সেন্ট মাইকেলস হাই স্কুল, প্যাটনায়। শত্রুঘ্ন সিনহা পড়েছেন সেন্ট জেভিয়ার্স হাই স্কুল, প্যাটনায়। ভূপেন্দ্র যাদব, কেন্দ্রীয় মন্ত্রী, শিখেছেন সেন্ট পল স্কুল, জয়পুরে। এই তালিকা প্রমাণ করে যে শৈশবে মিশনারি স্কুলে পড়াশোনা করা অনেক নেতা তাঁদের জীবনে ইংরেজি শিক্ষা, নৈতিকতা ও চিন্তাশক্তি অর্জনে সহায়ক হয়েছে। কংগ্রেস নেতারা: জওহরলাল নেহেরু যদিও পরবর্তী শিক্ষা হ্যারো পেয়েছিলেন, তাঁর প্রাথমিক শিক্ষা হয়েছিল সেন্ট ম্যারিজ কনভেন্ট, আল্লাহাবাদে। ইন্দিরা গান্ধী পড়াশোনা করেছেন সেন্ট ম্যারিজ কনভেন্ট, আল্লাহাবাদে। রাজীব গান্ধী শিক্ষা পেয়েছেন ওয়েলহ্যাম বয়েজ স্কুল ও ডুন স্কুলে, যেখানে খ্রিস্টান প্রতিষ্ঠানের প্রভাব লক্ষ্য করা যায়। সোনিয়া গান্ধী পড়েছেন ক্যাথলিক স্কুল, অরবাসানো, ইটালিতে। শশী থারুর শিক্ষা লাভ করেছেন ক্যাম্পিয়ন স্কুল, জেসুইট, মুম্বাইয়ে। পি চিদাম্বরম পড়াশোনা করেছেন Madras Christian college higher secondary স্কুলে। কপিল সিব্বল শিখেছেন সেন্ট জনস হাই স্কুল, চণ্ডীগড়ে। এই নেতাদের শিক্ষাজীবন প্রমাণ করে যে মিশনারি স্কুলের শিক্ষা তাঁদের ব্যক্তিত্ব গঠনে এবং আন্তর্জাতিক মানের চিন্তাভাবনা আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। অন্যান্য দল ও রাষ্ট্রপতি বাই বিশিষ্টজন। ড সর্বপল্লী রাধাকৃষ্ণন, ভারতের রাষ্ট্রপতি, পড়াশোনা করেছেন লুথরান মিশন স্কুল, তিরুট্টানিয়ে। ডক্টর এপিজে আব্দুল কালাম, রাষ্ট্রপতি, শিক্ষা লাভ করেছেন Schwartz higher secondary school, Ramanathapuram, Christian mission স্কুলে। প্রণব মুখার্জি, রাষ্ট্রপতি, শিখেছেন সেন্ট মেরি স্কুল, মিরাতি, ওয়েস্ট বেঙ্গলে। পশ্চিমবঙ্গের জ্যোতি বসু, সিপিএম, পড়েছেন সেন্ট জেভিয়ার স্কুল, কলকাতায়। বিহারের লালু প্রসাদ যাদব, আরজেডি, আংশিক পড়াশোনা করেছেন প্যাটনা সেন্ট মাইকেল স্কুলে। জর্জ ফার্নান্ডেজ, জেডি, শিক্ষা গ্রহণ করেছেন সেন্ট পিটার্স সেমিনারি, ব্যাঙ্গালোরে। মন্তব্য: ভারতের খ্রিস্টান মিশনারি স্কুলগুলো যেমন Saint Xavier's, Saint Patrick's, Saint Joseph's, Saint Paul's, Madras Christian college ইত্যাদি শিক্ষায় অগ্রণী ভূমিকা পালন করেছে। এর প্রভাব দেখা যায় দেশের রাজনৈতিক নেতৃত্বের মধ্যে। শৈশব থেকেই এখানে শিক্ষা গ্রহণ করেছেন বিভিন্ন ধর্মের নেতা, যারা পরবর্তীতে দেশ ও সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন।
বিজেপি, কংগ্রেস এবং অন্যান্য দল উভয় শীর্ষ নেতারা এই স্কুলের শিক্ষা থেকে প্রভাবিত হয়ে তাদের চিন্তাভাবনা, নৈতিকতা ও নেতৃত্বের গুণাবলী অর্জন করেছেন।